বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন তিস্তার পানি বন্টন নিয়ে প্রতিবেশী দেশ অপ্রতিবেশী সুলভ আচরণ করছে তিস্তার পানির ন্যায্য হিসা আদায় ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আটচল্লিশ ঘন্টার কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান আরও বলেন ভারত পানি না দিলে তিস্তার পানি নিয়ে সমস্যা সমাধানে নিজেদেরকেই পথ খুঁজে নিতে হবে বিস্তারিত মনির হোসেনের ভিডিও চিত্রে মইনুল হাসানের রিপোর্টে বাড়ি তো আমাদের এখানে নদীর উপরে বাড়ি মানুষের যে নদী ভাঙলে দুঃখ হয় খুব কষ্ট হয় উত্তরের জীবন রেখা তিস্তা তিস্তার উপর নির্ভরশীল এই অঞ্চলের কোটি মানুষ কিন্তু বর্তমান এই তিস্তা হাটুপানির জলধারায় সীমাবদ্ধ এই যে আমার পিছনে দেখছেন বিস্তীর্ণ বালুচর একসময় এখানে ছিল গভীর নদীর ধারা কৃষকরা শেষের জন্য পানি সংগ্রহ করত জেলারা ধরতো মাছ আর নৌকা চলতো ব্যস্ত গতিতে কিন্তু তিস্তা নদীর পার এখন দুদু বালুচরে তিস্তার পানি ন্যায্য হিসা আদায় ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আটচল্লিশ ঘন্টার কর্মসূচি কর্মসূচির দ্বিতীয় দিনে তিস্তা নদীরক্ষা আন্দোলনের উদ্যোগে বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয় জাগবাহে তিস্তা বাঁচাও স্লোগানে হাজার হাজার মানুষ অংশ নেয় এই পদযাত্রা উত্তরাঞ্চলের পাড়ের পাঁচটি জেলা এগারোটি পয়েন্টে তিস্তা পানির ন্যায্য হিসা ও মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে টানা আটচল্লিশ ঘন্টার কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিবেশী দেশ ভারত যদি পানির ন্যায্য হিসা না দেয় দিতে যদি দেরি করে তিস্তা চুক্তি করতে অনিহা দেখায় তাহলে দেশ এবং জনগণের স্বার্থে জনগণকে বাঁচাতে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকল সাম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে উত্তরাঞ্চলকে মরুকরণ থেকে বাঁচাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কোন বিকল্প নেই দায়িত্ব পেলে আগামী দিনে অবশ্যই আমরা অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহা বাস্তবায়নের সব রকম উদ্যোগ আমরা ইনশাল্লাহ গ্রহণ করব। তিনি বলেন প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের অনেজ্য চুক্তিগুলো বাতিল করতে হবে আন্তর্জাতিক মহলে তিস্তার সংকট তুলে ধরলে ভারত ন্যায্য হিসা দিতে বাধ্য হবে তিস্তার মহাপরিকল্পনা পথ সুগম হবে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিস্তা পারে বাসিন্দারা লালমনিরহার তিস্তা পার থেকে মনুল হাসান